90% মানুষ অনলাইনে ইনকাম করার চেষ্টা করেও এক টাকাও আয় করতে পারে না। কিন্তু আজ আপনি জানবেন সেই 10%-এর আসল সিক্রেট, যা শিখে যে কেউ একদম ফ্রি রিয়েল ইনকাম শুরু করতে পারে। আপনার যা লাগবে শুধু একটি মোবাইল ফোন আর দিনে মাত্র 30 মিনিট সময়। তবে সাবধান, আপনি যদি এই ভিডিও এক সেকেন্ডও স্কিপ করেন তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে।
ফার্স্ট আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন।
চলুন শুরু করি।
এটা হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স। হ্যাঁ, তো এই বক্সে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এরকম একটা টেলিগ্রাম সাইট লিঙ্ক লেখা, তার নিচে একটা লিঙ্ক, সেই লিঙ্কটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। চ্যানেলে নিয়ে যাওয়ার পরে এই ছবিটা মিলিয়ে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই যে ছবিটা দেখতে পারতেছেন নিচে যে লিঙ্ক, সাইন আপ লিঙ্ক, তো জাস্ট লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশ সিলেক্ট করতে বলছে। তো দেখতে পারতেছেন বাংলাদেশ দেওয়ার পরে ইয়েস দিবেন, দেন ইংলিশ দেওয়ার পরে আপনারা ইয়েসে ক্লিক করে দেবেন, দেন আবার ইয়েসে ক্লিক করে দিবেন, দেন স্টার্টে ক্লিক করে দিবেন। ওকে, স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা আপনার একটা মেল দিয়ে দিবেন। তো আমি আমার মতো একটা মেল দিয়ে দিচ্ছি। দেন নিচে দিতে পারবেন লগ ইন পাসওয়ার্ড। ওকে, তো লগ ইন পাসওয়ার্ডে যেটা দিবেন নিচেও আবার সেম লগ ইন পাসওয়ার্ডটা দিবেন। তো এখানে যেই পাসওয়ার্ডটা আমি দিচ্ছি, হ্যাঁ, সেই পাসওয়ার্ডটা আমি নিচে সেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। ওকে, তো আপনারা যেই পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা নিচের ঘরেও দিয়ে দিবেন। দিয়ে নিচে যে ভেরিফাই হিউম্যান ওটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে সাকসেস লেখা আসবে, দেন আবার ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ওকে, তো ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এখানে একটা লোডিং নিতে পারে। তো যাই হোক, এখানে সেভ করে দিব। সেভ করে দিলে কী হবে, পরবর্তীতে অ্যাকাউন্ট লগ ইন করার সময় আর কিছু হবে না। তো দেখতে পারতেছেন এখানে 23 টাকা বোনাস দিয়ে দিছে। দেন এখানে নিচে যে স্ক্যানে ক্লিক করে দিবেন। ওকে, স্ক্যানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কী করবেন, ফোন লগ ইনে ক্লিক করে দিবেন। এই যে আমি আরও আগে যেটা দেখাই দিচ্ছি এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ফোন লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। ওকে, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। ওকে, আপনার ফোনে যেটা লগ ইন আছে, তো নাম্বার দেওয়ার পরে গেট কিতে ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো গেট কিতে জাস্ট একটা ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, দেখতে পারবেন আপনার একটা কোড দিবে এবং হোয়াটসঅ্যাপের উপর থেকে একটা SMS আসবে। তো একটু লোডিং করি আমরা। তো যাই হোক, কিছু সময় নেবে, এরকম একটু সময় নিতে পারবেন, আপনারা আবার বের হয়ে যাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন কোড চলে আসছে, এখানে কপিতে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপ থেকে যে মেসেজটা আসছে সেই মেসেজটাতে একটা চাপ দিবেন, দেন কনফার্ম করবেন। কনফার্ম করার পরে ফোনের লকও চাইতে পারে। যাই হোক, এখানে আপনারা টাইপ করে কোডটা লিখতে পারবেন বা ডিরেক্ট পেস্ট করে কোডটা লিখতে পারবেন। তো যাই হোক, এখানে আমরা পেস্ট করে লিখে দিব। এখানে পেস্ট করে জাস্ট একটু অপেক্ষা করবো, দেখতে পারবেন লগ ইন হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন সবাই। তো দেখতে পারতেছেন এখানে আমি অপেক্ষা করতেছি, লগ ইন ইন। তো দেখতে পারতেছেন এখানে লগ ইন সফল হয়ে গেছে। হ্যাঁ, ডান, এখানে লগ ইন হয়ে গেছে। দেন আবার টেলিগ্রামে যাবো এবং চ্যানেলটাতে জয়েন মাস্ট বি হবেন। হ্যাঁ, তাহলে নিত্য নতুন টেলিগ্রাম সাইট নিয়ে আপনাদের সামনে শেয়ার করব, ইনকাম সাইট শেয়ার করব সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে এখন আমরা চলে যাব কোথায়, হোমে চলে যাব। ওকে, তো এখানে আপনার প্রোফাইলটাতে দেখতে পারবেন যে কত টাকা হয়েছে, কত টাকা হয় নাই। তো যাই হোক, এখন আমরা চলে যাব বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে ক্লিক করলে কি দেখতে পারবেন আপনারা যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সুন্দর মতো অ্যাড হয়েছে কি না হয়েছে। ওকে, তো যাই হোক, হোয়াটসঅ্যাপ অ্যাড হয়েছে। এবার আমরা হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন ইনভাইট টাস্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন গেট লিঙ্ক এবং কত রেট, কত টাকায় কত রেফারে কত টাকা পাচ্ছেন। তো গেট লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা লিঙ্ক পাবেন আপনারা, যেটা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুকে আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন। তো লিঙ্ক শেয়ার করার কারণে আপনি একটা রেফারে পাচ্ছেন 236 টাকা। আপনি অ্যাকাউন্ট করার পরে আপনার লিঙ্ক দিয়ে যদি আপনার কোনো বন্ধু অ্যাকাউন্ট করে, সেও যদি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে, 24 ঘন্টা পরে আপনি 236 টাকা পেয়ে যাচ্ছেন। হিসাব করতেছেন, দুজনকে রেফার করলে একটা হাজিরা উঠে যায়। তো যাই হোক, এখান থেকে আমরা এখন কি করব, সিম্পলি আমরা কিভাবে এখন আপনার টাকাটা উইথড্র করবেন না করবেন সম্পূর্ণ বিস্তারিত দেখাই দিব। এটা তো বুঝাই দিলাম যে কীভাবে রেফারে কত টাকা পাবেন। তো যাই হোক, এখান থেকে ব্যাক করবো, দেন আপনারা চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে এখানে উপরে দেখতে পারতেছেন উইথড্র নাও। হ্যাঁ, উইথড্র নামে ক্লিক করলে দেখতে পারবেন এখানে মিনিমাম 361, না সরি 359 টাকা, 259 টাকা। হ্যাঁ, এটা দিয়ে আপনারা উইথড্র দিতে পারবেন। তো আমার বর্তমান 23 টাকা আছে। তো আপনারা এই যে 619, 371, 259 টাকা হলে উইথড্র দিতে পারবেন মিনিমাম। আপনার জয় টাকা ইচ্ছে তয় টাকা উইথড্র দিতে পারবেন। তো এখানে নগদ, বিকাশ এটার মাধ্যমে উইথড্র দিতে পারবেন। নগদ লেখার পর এখানে আপনার নাম দিয়ে দিবেন, ওদের একটা নাম, দেন এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনার ব্যাংকটা অ্যাড হয়ে যাবে। দেন অ্যামাউন্টে ক্লিক করার পরে উইথড্র নামে ক্লিক করলে আপনার টাকাটা 10 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলটি মাস্ট বি জয়েন হবেন। তো নিত্য নতুন ভিডিও।